তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা আমার দোকানে ছোট্ট করে পূজা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো ছোট্ট করে পূজা দেওয়া হচ্ছে। এবার বেশি করে দিতে পারলাম না, কারণ একটু অসুবিধা, তাই। তো দেখতেই পাচ্ছ হচ্ছে আমার দোকানে ছোট্ট করে একটা পূজা দেওয়া হচ্ছে, বিশ্বকর্মা পূজা। প্রতিবারই ছোট করে করি। তো দেখো সবাই একটু ব্লগটি, ভিডিওটা একটু ফুল দেখো, আর ভিডিওটি সবাই শেয়ার করো। এই যে দেখো, এটা হচ্ছে আমার দোকান, এটা হলো আমার ফাস্টফুডের দোকান বন্ধুরা। তো এই দেখতে পাচ্ছ সিঁদুর লাগাচ্ছে। তো আজ হচ্ছে পূজার দিন, তাই সিঁদুর লাগানো হচ্ছে। সবাই একটু ভিডিওটা দেখো। তো এখন সিঁদুর দেওয়া হচ্ছে কেশ বাক্সের মধ্যে। তো দেখতেই পাচ্ছ সবাই। এখন দোকানের সামনে মানে কাউন্টার যেটাকে বলে, কাউন্টারের সামনে সিঁদুর লাগানো হচ্ছে। সবাই একটু দেখো, এটা আমার হচ্ছে ছোট্ট দোকান। তো ছোট্ট দোকানে তো ছোট্ট করে পূজা হচ্ছে। আর এটা হলো আমার দোকানের মানে উনুন, গ্যাসের ওপেন যেটা আছে, বড় ওপেন। তো দেখো একটু সবাই ভিডিওটা সবাই শেয়ার করো, ঠিক আছে? সবাইকে বলছি বন্ধুরা, সবাই একটু ভিডিওটাকে শেয়ার করো। আমার একটা ছোট্ট আজ যে ফার্স্ট দোকানে একটা ব্লগ দিলাম, তো সবাই একটু দেখবে, দেখতে পাচ্ছ। তো যেগুলো জিনিস নিয়ে আমার দোকানের কাজে লাগে সেই জিনিসগুলোকে আমি আজকে পুজোয় সিঁদুর লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছ যেগুলো জিনিস দিয়ে আমার ব্যবহার করি, এই জিনিসগুলোকে কতটা শ্রদ্ধা করি দেখো একটু। তো পুজো দেওয়া হয়ে গেল, সিঁদুর লাগানো হয়ে গেল, এখন চলে যাবো বাইরে। দেখতে পাচ্ছ বাইরে যাচ্ছে। তো এই যে এটা হলো আমার দোকান, এটা হলো আমার ছোট্ট দোকান, দেখতে পাচ্ছ। এবার ধূপকাঠি লাগাচ্ছে, এবার হলো সিঁদুর লাগানো হয়ে গেল, এবার ধূপকাঠি। তো ছোট্ট করে পূজা দেওয়া হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? ছোট্ট করে পূজা দেওয়া হচ্ছে। এটা হলো আমার ফাস্টফুডের ছোট্ট দোকান। তো যেগুলো জিনিস নিয়ে আমি ব্যবহার করি ওই জিনিসগুলোকে পুজো দেওয়া হচ্ছে। তো দেখো একটু সবাই, এটা হলো দোকানের লোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার দোকানের লোকটা, ছোট্ট একটা দোকান। এটা হলো আমার দোকানের সামনের লোক, এটা হলো আমার দোকানের সামনেরই এটা।
সবাই দেখতে পাচ্ছ। তো এবার আমাদের ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে। তো এবার দিবে হচ্ছে প্রসাদ। মানে বেশি কিছু নিয়ে আসতে পারিনি, তো ফলমূল কিছু নিয়ে এসেছি, আর কিছু বাতাসা, মিষ্টি, এইসব মানে প্রসাদে যা যা থাকে আর কি, মানে বেশি না, অল্প করে। তো সকাল সকাল পুজোটা দিয়েছিলাম বলে একটা লোকও ছিল না ওরকম, সবাই বাজারেই ব্যস্ত। তো ছোট্ট করে পুজোটা দিলাম, দেখতে পাচ্ছ। তো পুজোটা দিচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেল। এরপরে বিশ্বকর্মা পূজায় মানে ক্যাশ বাক্সের মধ্যে আমি বিশ্বকর্মা ঠাকুরের ছবি লাগিয়েছি। ছোট্ট করে পুজো দেওয়া হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো এটা হলো আমার দোকান, দোকানে আমার এবার বিশ্বকর্মার পুজো ছোট্ট করে দিলাম। তো দেখো বন্ধুরা, এটা হলো আমার দোকানে ছোট্ট একটা মিনি ব্লগ। তো সবাই ব্লগটি ফুল দেখবে, ঠিক আছে, আর সবাইকে শেয়ার করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার দোকানে ছোট্ট করে পূজা হচ্ছে, সবাই পাশে থাকো। তো বন্ধুরা দেখো, পুজো হয়ে গেল আমাদের। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, ঠিক আছে। সবাই একটু ভিডিওটাকে শেয়ার করো। আর আমার এটা ফার্স্ট টাইম দোকানে একটা ব্লগ করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন এক ব্লগে, ঠিক আছে। Thank you সবাইকে।